আমিষ খেলে কি গোপাল পুজো করা যায় না? তার মানে তোমার মনে গোপাল সেবা করার ইচ্ছা হচ্ছে, গোপাল ঠাকুরকে বাড়িতে আনার ইচ্ছা হচ্ছে। তোমার মনে তো কারুর ক্ষতি করার চিন্তা আসছে না, কাউকে মেরে ফেলার চিন্তা আসছে না, একটা শুভ চিন্তা আসছে। তাহলে সেই শুভ চিন্তাকে কেন স্বাগত জানাবে না বলো তো? আমরা পশ্চিমবঙ্গবাসী, আমরা যেমন গোপাল ঠাকুরেরও পুজো করি, তেমন মা তারারও পুজো করি। আসল হচ্ছে ভক্তি, আমরা তো ভক্তি নিবেদন করি ঠাকুরকে। আর যিনি তোমার মনে আসছেন তাকে ভক্তি মনেই নিজের বাড়িতে নিয়ে এসো। দেখবে সে তার নিজের মতন করে তোমার থেকে পুজো নিয়ে নেবে, সে তার নিজের মতন করে তোমাকে চালনা করবে। তাই আমিষ নিরামিষ না ভেবে তোমার শুভ চিন্তাকে সব সময় welcome জানাও। কে জানে, হয়তো এই ঠাকুরের সান্নিধ্যে আসার পর, এই ঠাকুরকে নিয়ে জানার পর তোমার আমিষের দিক থেকেই হয়তো মন উঠে গেল। তাই পাপ পুণ্যের ভয়ে তোমার এই শুভ চিন্তাকে দূর থেকেই বিদায় দিয়ে দিও না। হয়তো সে তোমার জীবনে আসছেই তোমার জীবনে অনেক বড় একটা পরিবর্তন করার জন্য, তোমার জীবনটাকে অনেক রঙে সাজিয়ে দেওয়ার জন্য।